এক গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো ভাঙা মন্দির। মন্দিরটি বহু বছর ধরে পরিত্যক্ত ছিল। গ্রামের লোকজন বিশ্বাস করত মন্দিরটিতে একসময় ভূত বাসা বেঁধেছে। সন্ধ্যা নামলেই কেউ মন্দিরের কাছে যেত না। বলা হতো, রাত হলে সেই মন্দিরের চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং মন্দিরের ভেতরে দেখা যায় ছায়ামূর্তি। একদিন গ্রামের এক সাহসী যুবক, যার নাম ছিল রাজু, সে এই ভূতের গল্পে বিশ্বাস করত না। তাই একদিন রাতে সে মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাজুর বন্ধুরা তাকে অনেক বোঝাল, কিন্তু সে কারো কথা শুনল না। রাজু মশাল হাতে মন্দিরের দিকে রওনা দিল। প্রবেশ করল। হঠাৎই সে অনুভব করল তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। রাজু পেছনে তাকাতেই দেখল একটা ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে রাজুর শরীর জমে গেল। মূর্তিটি ক্রমেই স্পষ্ট হতে লাগল। হঠাৎই সে একটা বৃদ্ধা মহিলার রূপ নিল। বৃদ্ধা বলল, আমি এই মন্দিরের পুরনো পূজারী। বহু বছর আগে এখানে আমার মৃত্যু হয়েছিল, কিন্তু আমার আত্মা মুক্তি পায়নি। আমি এই মন্দিরের পাহারাদার হয়ে রয়ে গেছি। রাজু ভয় পেলেও সাহস করে বলল, আমি তোমার কিভাবে সাহায্য করতে পারি? বৃদ্ধা বলল, আমার মুক্তির জন্য আমার শেষকৃত্য সম্পূর্ণ করতে হবে। আমার পরিবার আমার শেষকৃত্য করেনি। তুমি যদি আমার পরিবারকে খুঁজে তাদের দিয়ে শেষকৃত্য সম্পূর্ণ করাও, তবে আমি মুক্তি পাব। রাজু পরের দিন গ্রামের প্রধানের কাছে সব কথা খুলে বলল। গ্রামের লোকজন মিলে বৃদ্ধার শেষকৃত্য সম্পূর্ণ করল, আর তারপর থেকেই মন্দিরে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। বৃদ্ধার আত্মা মুক্তি পেয়েছিল। এই ঘটনা শোনার পর গ্রামের মানুষ রাজুকে শ্রদ্ধা করতে লাগল, আর সেই পুরনো মন্দিরেও ভয় পেতে ছেড়ে দিল।